5, 4, 3, 2, 1.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা ভিন্ন মতাদর্শী রয়েছে তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ, দ্বাদশ ও hsc ব্যাচের ict বইয়ের অধ্যায় ৩ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায়টির বিভিন্ন টপিকের সমাধান দিয়ে আসছি। গত ক্লাসে আমি তোমাদেরকে বাইনারির যোগ বিয়োগ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছিলাম। আশা করি তোমরা ভিডিওটি দেখেছিলে এবং সেই ভিডিওটি দেখার পর মনে হচ্ছে না যে আর তোমার বাইনারিতে কোনো প্রবলেম হবে। বাইনারিতে যে ধরনের যোগ বিয়োগ করেছি আমি তোমাদেরকে আজকে অক্টাল এবং হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ সম্বন্ধেও কিছু ধারণা দেবো। দেখো, অক্টাল এবং হেক্সাডেসিমেল, আগে অক্টাল সম্বন্ধে আমরা একটু আইডিয়া নিয়ে নিই। অক্টাল শব্দটার মিনিং হচ্ছে 8, তার মানে এখানে 8টি সংখ্যা থাকবে 0, 1, 2, 3, 4, 5, 6 এবং 7। এর ভিত্তি হবে 8, অর্থাৎ 8 বা 8-এর উপরে কোনো সংখ্যা যদি যোগ করে আমরা পাই তাহলে সেখান থেকে 8 বাদ দিয়ে যেটা থাকবে সেই ফলটা আমরা নামাবো। দেখো, তাহলে এই সংখ্যাগুলোর বাইরে কোনো সংখ্যা হবে না। তাহলে আমি তোমাদেরকে এখন দেখাবো একটা যোগ দেখাচ্ছি ওই অক্টালের 157 প্লাস 3 4 6, এই অক্টালের যোগটা আমরা করব। তাহলে অক্টালের ভিত্তি হচ্ছে 8। যদি 8-এর উপরে যায় তাহলে 8 থেকে সেই সংখ্যাটা থেকে আমরা 8 বাদ দিয়ে দিব। তাহলে 6 এবং 7 যোগ করলে কত হবে? 13। যেহেতু অক্টালের ভিত্তি 8, 8-এর চেয়ে বেশি চলে গেছে, তাহলে 13 থেকে 8 বাদ দেবো। 13 থেকে 8 বাদ দিলে কত হয়? 5, অর্থাৎ 13 মাইনাস 8 ইকুয়াল টু 5। তাহলে আমরা বাদ দিতে পেরেছি কয়বার? 8কে বাদ দিতে পেরেছি একবার। তাহলে 1 হাতে থাকলো, 1 আর 4 5, 5 5 10, 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে রইল 1, 3 আর 1 4 আর 1 5। অর্থাৎ অক্টাল সংখ্যায় 157 এবং 346 যদি আমরা যোগ করি তাহলে অক্টাল উত্তর হচ্ছে 525। আরেকটা অক্টাল সংখ্যার আমরা যোগ করব। দেখো, নর্মাল যেভাবে যোগ করি দশমিকের যোগটাও সেরকমই হবে। আমি একটু দশমিকের যোগ দেখাচ্ছি, 467.325, আর এখানে নিচে একটা সংখ্যা বসাবো 53.056। এই অক্টাল সংখ্যাটার যোগ আমরা করব। দেখো, অক্টাল সংখ্যাতে যোগ করার জন্য আমরা কি করব? নর্মালি যে যোগ আছে সেভাবে যোগ করব, শুধু বেসটা মনে রাখতে হবে। তাহলে 5 আর 6 যোগ করলে কত হয়? 11। 11 থেকে যদি আমি 8 বাদ দিয়ে দিই তাহলে থাকবে কত? 3, হাতে রইল 1, 5 আর 1 6 আর 2 8, 8 থেকে 8 বাদ দিলে 0, হাতে রইল 1, 3 আর 1 4, দশমিক দিয়ে দিলাম। 7 আর 3 10, 10 থেকে 8 বাদ দিলে 2, হাতে রইল 1, 5 আর 1 6, 6 6 12, 12 থেকে 8 বাদ দিলে 4, হাতে রইল 1, 4 আর 1 5। তাহলে এই দশমিক সংখ্যাটার উত্তর হচ্ছে 542.403।
এবার আমরা অক্টালের বিয়োগ সম্বন্ধে একটু আলোচনা করব। দেখো অক্টাল যদি বিয়োগ করতে যাই তাহলে কি হবে, 4567 মাইনাস 3671, এটা আমরা বিয়োগ করব। কোন পদ্ধতিতে বিয়োগ করব? অক্টাল থেকে বিয়োগ করব। তাহলে 7 থেকে 1 যদি বাদ দিই তাহলে কত থাকবে? 6, হাতে নেই, কিন্তু 6 থেকে কিন্তু 7 দিতে পারে, বাদ দিতে পারে না। 6 থেকে যদি 7 বাদ দিতে চাই তাহলে এখানে অক্টালের ভিত্তি 8, 8 এসে এই 6কে সাপোর্ট দিবে। তাহলে 8 আর 6 যোগ করলে কত হবে? 14। 14 থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে পাবো আমি 7। এখন যেহেতু 8 ভিত্তিক সাপোর্ট দিয়েছি তাহলে 1 যে হাতে রইলো এই হাতের একটা এসে নিচেরটার সঙ্গে যোগ হবে। তাহলে নিচেরটার সঙ্গে যোগ হতে কত হলো? 6 আর 1 7, 5 থেকে 7 বাদ দেওয়া যায় না, তাহলে এখানে 8 যোগ করতে হবে, 8 5 13, 13 থেকে যদি আমি 7 বাদ দিই তাহলে পাওয়া যাবে কত? 6, হাতে রইলো 1, এই 1 এসে 3-এর সঙ্গে যোগ হবে, 3 আর 1 4, 4 থেকে 4 বাদ দিলে কত হবে? 0, বাম পাশে 0 লিখতে হয়। তাহলে এবার একটা দশমিকের বিয়োগ করে দেখাই, 6 1 2 1 3 7 3, এটা থেকে আমরা বাদ দিব হচ্ছে 257.564। এই বিয়োগটা আমরা এবার করব। দশমিকের বিয়োগের বেলায় আগের মতোই বিয়োগ করব। 4 থেকে তো 3 থেকে 4 বাদ দেওয়া যায় না, 4 থেকে 3 বাদ দেওয়া যায় ঠিক আছে, কিন্তু 3 থেকে 4 বাদ দেওয়া যায় না। তাহলে কি করব, এখানে ভিত্তি হিসেবে 8কে নিয়ে আসবো। 8 আর 3 কত হবে? 11, 11 থেকে 4 বাদ দিলে 7, তাহলে হাতে রইলো 1, 6 এসের সঙ্গে এই 1 এসে যোগ হবে, তাহলে কত হবে? 7, 7 থেকে 7 বাদ দিলে 0, যেহেতু উপরে কোনো কিছু যোগ করিনি তাহলে হাতে নেই। এবার 3 থেকে 5 বাদ দেওয়া যাবে না, তাহলে এখানে কি করব, এখানে ভিত্তির 8 সাপোর্ট দিব, 8 আর 3 11, 11 থেকে 5 বাদ দিলে থাকবে কত? 6, হাতে রইলো কত? 1, এই 1 এসে এই 7-এর সঙ্গে যোগ হবে, 7 আর 1 কত হবে? 8, 2 থেকে তো আর 8 বাদ দেওয়া যায় না, তাহলে এখানে ভিত্তি হিসেবে 8 চলে আসবে। 10 থেকে এবার 8 বাদ দিতে পারি, 10 থেকে 8 বাদ দিলে হচ্ছে 2, যেহেতু উপরে ভিত্তি সাপোর্ট নিয়েছি তাহলে হাতে রইলো 1, 5 আর 1 6, 6 থেকে 1 থেকে তো 6 বাদ দেওয়া যায় না, তাহলে এখানে আবার 8 যোগ করবো, 8 আর 1 9, 9 থেকে 6 বাদ দিলে থাকবে কত? 3, হাতে রইলো 1। কিভাবে হাতে রইলো 1? যেখানে এই দু সাপোর্ট দিয়েছি, তাহলে এখানে 1 যদি যোগ করে দিই তাহলে কত হবে? 3, 6 থেকে 3 বাদ দিলে 3। এই ছিল আমাদের অক্টালের যোগ বিয়োগ। অর্থাৎ অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমরা যে যোগটাই করি না কেন বা যে বিয়োগটাই করি না কেন অবশ্যই ভিত্তি 8 এটা মনে রাখতে হবে। এবার আমরা হেক্সাডেসিমেল সংখ্যা সম্বন্ধে আলোচনা করব। হেক্সাডেসিমেল, হেক্সা শব্দের অর্থ হচ্ছে 6, আর ডেসিমেল মানে হচ্ছে 10। তাহলে হেক্সাডেসিমেল মানে হচ্ছে 6 10, 6 10-এ কত হয়? 16। তাহলে এই সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা থাকবে 16টি। তাহলে কি কোথায় 16টি আছে? 0 1 2 3 4 5 6 7 8 9, এই পর্যন্ত সংখ্যা আমাদের রয়েছে। তারপরে হবে 5টা অক্ষর হবে, 6টা, A B C D E এবং হচ্ছে F। এখানে খেয়াল রাখতে হবে এর মান হচ্ছে 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14 এবং এফ এর মান হচ্ছে 15। এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 16। এই সংখ্যা পদ্ধতির ভিত্তি 16 অর্থাৎ 16। এখন এই সংখ্যা পদ্ধতিতে যোগ করতে গেলে আমাদের কি করতে হবে, বা যোগ বা বিয়োগ করতে গেলে 16 বা তার উপরে কোনো সংখ্যা থাকলে সেটা বাদ দিতে হবে। তাহলে আমরা এখন যোগ করব একটা সংখ্যা, এই সংখ্যাগুলো সবাই থাকবে। ধরো একটা সংখ্যা থাকলো A092, এটার সাথে আমরা যোগ করব 5BC7, তাহলে এই সংখ্যাটা যোগ করব আমরা। এটার ভিত্তি কত? 16। তাহলে 7 আর 2 যোগ করলে কত হয়? 9। সি এর মান হচ্ছে কত? 12। 12 আর 9 যোগ করলে কত হয়? 21। 21 কি 16-র চেয়ে বড় না ছোট? 21 অবশ্যই 16-র চেয়ে বড়। তাহলে 21 থেকে 16 বাদ দিলে থাকে কত? 5। কয়বার বাদ দিলাম? একবার। তাহলে হাতে রইল 1। 0-র সাথে 1 যোগ করলে 1, আর বি এর মান হচ্ছে কত? 11। 11 আর 1 যোগ করলে 12। 12 কার মান? সি এর মান। আচ্ছা, এর মান হচ্ছে 10 আর 5, 10 আর 5 যোগ করলে কত হয়? 15। 15 মান হচ্ছে 1। এই হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ। আরেকটা যোগ দেখাই আমি তোমাকে, B2F point EC, এটার সাথে আমরা যোগ করব হচ্ছে A10.95, এই সংখ্যাটা আমরা যোগ করব। কোন পদ্ধতিতে যোগ করব? হেক্সাডেসিমাল পদ্ধতি। হেক্সাডেসিমালের ভিত্তি কত? 16। আচ্ছা, সি এর মান হচ্ছে 12, 12-র সাথে 5 যোগ করলে কত হবে? 17। 17 থেকে 16 বাদ দিলে 1, হাতে রইল কত? 1। 9 আর 1 10, ই এর মান কত? 14। 14 আর 10 24। 24 থেকে যদি আমরা 16 বাদ দিয়ে দিই তাহলে থাকবে কত? 8, হাতে রইল কত? 1। এই 1 এসে এফ এর সঙ্গে যোগ হবে। এফ আর এফ এর মান হচ্ছে 15, 15 1 যোগ করলে 16, 16 থেকে 16 বাদ দিলে 0, হাতে রইল 1, 1 একে 2, 2 আর 2 যোগ করলে হবে 4। এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11। তাহলে 10 আর 11 যোগ করলে হয় 21, 21 থেকে 16 বাদ দিলে 5, হাতে রইল 1। তাহলে এই সংখ্যাটার যোগফল হচ্ছে 1540.81। এটা হচ্ছে হেক্সাডেসিমাল পদ্ধতির যোগ। এবার আমরা হেক্সাডেসিমাল পদ্ধতির কিছু বিয়োগ করব।
B1 5 F, এখান থেকে আমরা বাদ দিব হচ্ছে 8 5 6 ই। এই বিয়োগটা আমরা করব। দেখি এই বিয়োগটাতে কি আসে। ভিত্তি কত? 16, এফ হচ্ছে কত? 15, ই কত? 14। 15 থেকে 14 বাদ দিলে থাকে কত? 1। এবার 5 থেকে 6 বাদ দিব, 5 থেকে কি 6 বাদ দেওয়া যায়? না। তাহলে এখানে ভিত্তি কত? এই সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 16। তাহলে 5-এর সঙ্গে এসে 16 যোগ হবে, 16 আর 5 কত হয়? 21। 21 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে থাকে 15। 15 কার মান? এফ এর মান। হাতে রইল 1, 5 আর 1 যোগ করলে কত হবে? 6। 1 থেকে কি 6 বাদ দেওয়া যায়? না। তাহলে এখানে আবার 16 যোগ করে দেবো, 16 আর 1 17, 17 থেকে 6 বাদ দিলে থাকে কত? 11। 11 কার মান যেন? বি এর মান। যেহেতু উপরে সাপোর্ট নিয়েছি তাহলে নিচে আরেকটা 1 যোগ হবে, অর্থাৎ হাতে 1 থাকবে। 8 আর 1 9, বি এর মান কত যেন? 11। 11 থেকে 9 বাদ দিলে 2, তাহলে 2BF1। অন্য আরেকটা বিয়োগ করে দেখো, CD 6.0 A, এটা থেকে আমরা বাদ দিব হচ্ছে 6FA.CF, এই বিয়োগটা আমরা করব। দেখো এই বিয়োগটা অনেক সহজ, আমরা যেভাবে বিয়োগ করতে যাচ্ছি সেভাবেই করব। কিভাবে কোনভাবে বিয়োগ করব দেখো, এ থেকে এফ বাদ দিব, এর মান কত? 10। 10 থেকে কি 15 বাদ দেওয়া যায়? না। তাহলে এখানে আমরা ভিত্তি হিসেবে 16 যোগ করব, 16 আর 10 26। 26 থেকে যদি আমরা এফ এর মান কত 15 বাদ দিই তাহলে থাকে কত? 26 থেকে 15 বাদ দিলে 11। 11 বলতে কার মান? বি এর মান। হাতে রইল কত? 1। সি এর সঙ্গে 1 যোগ করলে হয় ডি, অর্থাৎ 13। এখানে 0 থেকে 13 বাদ দেওয়া যায় না, তাহলে এখানে 16 নিব। 16 থেকে 13 বাদ দিলে কত থাকে? 3। যেহেতু উপরে ভিত্তি সাপোর্ট নিয়েছি তাহলে বাম পাশে নিচে 1 যোগ হবে, তাহলে এ আর 1 যোগ করলে কত হয়? 11। 11 উপরে আছে 6, 6 থেকে কি 11 বাদ দেওয়া যায়? না। তাহলে এখানে কি করব? আবার 16 সাপোর্ট নিব, 16 আর 6 22, 22 থেকে যদি 11 বাদ দিই তাহলে কি থাকবে? 11। 11 কার মান? বি এর মান। তাহলে হাতে রইল 1, এফ আর 1 1 কত? 16। 16 থেকে ডি 13 কি বাদ দেওয়া যায়? না। তাহলে এখানে আরো 16 নিয়ে নিব, তাহলে 16 আর 13 29, 29 থেকে 16 বাদ দিলে 13, 13 কার মান? ডি এর মান। হাতে রইল 1, 6 আর 1 7, ডি এর সি এর মান হচ্ছে 12, 7 থেকে 12 থেকে 7 গেলে 5। এই হচ্ছে এই অঙ্কটার উত্তর। এবার একটা ভাইরাল বিয়োগ করব আমরা। এই বিয়োগটা অনেকেই দেখায় বিভিন্নভাবে, আমরা একটু করি। দেখো, দাদা DA DA, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমেল সংখ্যা। এখান থেকে আমরা বাবা বাদ দিব, দাদা মাইনাস বাবা আসলে কত আসে এটা বিয়োগ করে দেখি। এটা 16 ভিত্তির একটা অঙ্ক। এ মানে 10, 10, এ থেকে এ বাদ দিলে 0, ডি থেকে বি বাদ দিব, ডি এর মান কত 13, 13 থেকে বি 11 বাদ দিলে থাকে 2, সেম এ থেকে বাদ দিলে 0, বাদ দিলে 2। অর্থাৎ দাদা থেকে যদি আমরা বাবাকে বাদ দিয়ে দিই তাহলে কি পাওয়া যাবে 2020। এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যার যোগ এবং বিয়োগ। এর আগে আমি তোমাকে অক্টাল দেখিয়েছি এবং হেক্সাডেসিমেল দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ এই অঙ্ক ভিডিওটা দেখার পরে তোমার আর অক্টাল এবং হেক্সাডেসিমেলে কোনো প্রবলেম থাকবে না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। আর আমার এই ভিডিওগুলো তোমার যদি কোনো উপকারে আসে অবশ্যই তুমি তোমার বন্ধুকে রেফার করবে যাতে তারও উপকার হয়। ধন্যবাদ।